ও বাবা, এবার ঘুরিয়েছি। আপাতত অডিয়েন্স নেই, দাঁড়াও কানেক্ট হোক, অডিয়েন্স আসুক তারপরে হাই হুই করবে এখন।
হাত ধরতেই পারছে না দুজনে।
এটা কি ইউটিউব?
হ্যাঁ
মল্লিকা আমার খুলে দেবে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ,
ওর ইউটিউবটা খুলে দেবে, আর ওই ইয়ে নয়, ওই ভিডিও বানাচ্ছে না, ওই ইয়ে শর্ট ভিডিও গুলো বলি ছাড়লে হয়তো টাকা পাওয়া যায়।
কার? হ্যাঁ, ফেসবুকেও তো পাওয়া যায়।
ফেসবুকে অত ভালো,
ফেসবুকে ইয়ে ওই
ইউটিউবে হলে বাইরের লোকজন বেশি দেখতে পায়, বুঝেছিস?
বুঝতে পেরেছি। ও দি ফেসবুকে ওই ওই যে বরটা নিয়ে নাচে গো, ও টাকা তুলেছে, বলে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনা যাবে আমার ফার্স্ট পেমেন্ট।
মনটা করেছি বলো।
ও দি বলে একটা অ্যান্ড্রয়েড ফোন কেনা যাবে, তেমন হচ্ছে কিনা ইয়ে মানে টাকা পেয়েছে ফার্স্ট পেমেন্ট ফেসবুকে, বুঝতে পারছো? এই অডিয়েন্স নেই, ভুলভাল টাইম এসছি, এই টাইমে তো কখনো আসিনি। ভাবলাম আমাদের গ্রাম দেখাবো, তা কি হলো বৌদি? বৌদি পুরো সেই টিকটকের মতোই লাগছে কিন্তু, টিকটকের বৌদিদের মতো সত্যি সত্যি যেন মানে এরকম করে নাচ শুরু করে দেবে।
অনেক লোকজন আছে।
ডাক মানে কি? ডাক মানে কি
এই টাইমে লাইভে আসি না তো। এই
বাবু, ডাক মানে কি?
বয়স্ক মানুষ টয়লেট করছে আর ওদের ক্যামেরা ঘুরিয়ে রেখেছে,
এটা কিন্তু অনেক লোক আছে।
কিন্তু অডিয়েন্স কোথায়?
তাও সবে
সবে না 1 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, ততক্ষণ ব্যাকে রাখি, কেউ এলে তারপরে কানেক্ট করব। কি সত্যি সত্যি এদিকে তো বিশাল ব্যাপার হয়ে গেছে, খালের রাস্তাও মানে ঢালাই করে দিয়েছে, মানে যেখানে দরকার যেগুলো সেগুলো কি হয়েছে জানি না।
এখানে করবে?
ও দি সরকারের কি পাওয়ার, খালের রাস্তা ঢালাই রাস্তা করে দিয়েছে, কি অবস্থা।
আমি ভিডিও করবো না, আমি নাইটি পরে আসবো না, ভিডিও করবো। ফায়দা করে হলে ভালো হবে।
কত লোক আছে
ঠিক আছে।
তো এই পরে ভিডিও করবো
ও ভিডিও তা উপরে করবে, ভিডিও তো দেখা যাবে ধরি না।
করবে।
না, না দিলে হাফ করলে হবে না।
আরে মল্লিকার ওনাটা নিয়ে নেবে।
হ্যাঁ আমার অন্যটা নিয়ে পার্কায় জড়িয়ে নাও, যা খুশি করো না।
হ্যাঁ হ্যাঁ, শেষ করবি না।
না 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 না, গোতাবে না তো? অনেকদিন পরে মাঠের রাস্তাতে। এ চল ও দি চলো, হচ্ছে কিনা রসপাড়া হোক চলো। ও দি টিকটক এদিকে এসে করবে, চলে এসো।
এবার অডিয়েন্স কানেক্ট হয়েছে এতক্ষণ পরে, 5জন। যা যা নতুন চ্যানেলে এসছো লাইক করে দাও, একটা করে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এ অনেকদিন পরে আসছি কিন্তু এই রাস্তায়, রাস্তাটা কিন্তু ভালো হয়েছে তাই না? ও দি এসো এসো। ও বৌদি ভিডিও করছে দেখো, হাই করে দে চিকু।
I
high বন্ধুরা, আমরা কোথায় এসেছি চিকু?
I বন্ধুরা, এখন
এরকম কর বলে, এরকম কর।
আর কোথায় এসেছি দেখো,
কোথায় এসেছিস চিকু?
এখানে
এখানে মানে? এখানেটা বুঝবে কি করে বল যে খালে এসেছিস।
কালে এসেছি।
দুই বৌদি কিরম আসছে দেখ না। হ্যালো, কেমন আছো দিদি? ভালো আছি, তোমরা কেমন আছো? মিরাজ খান আপকন হয়ে গেল। এ পিউ পাত্রা হাই। এটা এমএমটা তো সিপাই বলবে। অরিন্দম দাস, এটা এটা আমাদের পাড়া পাড়া।
আল্লাহটা গান চুজ কত হয় আমি তুই
এ পিউ আমাদের বাড়িতে একদিন চলে এসো সিপাইকে নিয়ে। ও দি এবার টিকটক করো।
টিকটক টিকটক টিকটক।
এ টিকটক করতে বলেছি, বলে টিকটক টিকটক নাকি। আর কেউ বলতে পারবে না কি মানে? অরিন্দম দাস, জায়গাটা কোথায়? জায়গাটা কোথায় বলি? এই দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত। হ্যাঁ অবশ্যই এমএম সবাই বলতে পারবে। এ আগে ভালো ছিল জায়গাটা। এ লোপা তুই এখানে আছিস তাহলে?
এটা তো London, welcome to London.
Piu MM নামে আর কেউ ডাকতে পারবে না? অবশ্যই অবশ্যই ডাকতে পারবে। আমি এবার থেকে ও আচ্ছা আমার চ্যানেলের নাম হতো, ভুলে গেছিলাম। এখানে গজি খেলার মাঠ কাটা হচ্ছে। এ পিউ, এই পিউ বলছিস, সরি। এ লোপা গজি খেলার মাঠ, এই গজি খেলার ইয়ে ঘর কাটছিস?
এরকম একটা খুঁজে করবে কি হয়েছে?
চলে এসো খেলবে, চলে এসো। কত বড় মাঠটা দেখ পিউ, অনেক বড়।
তোমার একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল, তোমার একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল, thank you thank you. বেড়ে গেল, আরো বাড়িয়ে দাও। ও দিও টিকটক করো।
হ্যাঁ করবো।
পিউ পাত্র, আমার চ্যানেলটাকে কেউ প্রমোট করো। হ্যাঁ লিংক দিয়ে দাও, লিংক দিয়ে দাও। ও দি টিকটক করো এটা। হ্যাঁ ওদি লাইভে যাবে, হ্যাঁ করো।
আরে ওইদিকে চল, তুমি এখানে দাঁড়া।
ওইটুকু জল।
তুমি আমার চ্যানেলটা,
এই লোপা শুনছো?
তুমি আমার চ্যানেলটাকে ঠিক আছে সাবস্ক্রাইব করে দেবো।
সত্যযুগ এ তো এই
এ পিউর চ্যানেলের নামটা পিউ তুমি লিখে দাও, আমার ঠিক মনে পড়ছে না। পিউ সিপাই বা আমি আমার লাইভে বলবো, আমার চ্যানেলটার নামই তো মনে পড়ছে না, তুমি কমেন্ট করো আমি বলে দিচ্ছি। এই কেমন কতদিন পরে, এটা আমাদের খাল, সবাই দেখে নাও। পিউ এটা খাল, খাল এ মা খালের কি অবস্থা, পানার অবস্থা পরিষ্কার করবে এবার মনে হচ্ছে মাছ ধরার জন্য। আর এটা আমাদের বর্ডার, এদিক ওদিক, ওদিক মুসলিম পাড়া এদিক হিন্দু পাড়া। Piu Sipai blogs, hello hello friend, তোমাদের সবাইকে একটা কথা বলার ছিল। আমার একটা ফ্রেন্ড আছে যার চ্যানেলের নাম পিউ সিপাই ব্লগস, তো এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তুই এখানে আয়। পিউ সিপাই ব্লগস এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে, সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর হাতের কাজ আছে যেগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর সেখান থেকে তোমরা অর্ডারও করতে পারবে। তো তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোকে পেছন থেকে দেব কি? এ বাবা, কে কি বাজে একটা কমেন্ট করেছে। তোকে পেছন থেকে দেবো নাকি?
চাতা এরা কারা?
ঠিক আছে ভাই, তুই আসতে পারিস।
কি হয়েছে? দেখতে পাচ্ছি না।
কতদিন পরে খালে এলাম কিন্তু।
ওই তো গাছ পুরো সব মাটুলি হয়ে গেছে।
তো আমরা এখানে দেখ, এটা আমি ভাবলাম উঁচু হবে, এতটা নিচু বসেছি, ভয়ে ভয় লেগে গেছে। তো অনেকদিন পরে লাইভে এলাম, আর অনেকদিন পরে আমাদের পাড়ার খালে এলাম। তো প্রত্যেকদিন যেহেতু জিমে যাই আসা হয় না, আজকে অনেকদিন পরে বৌদিরা ডেকে ডেকে নিয়ে এলো, তো হচ্ছে তাই ভাবলাম একটু লাইভে সবাইকে দেখাই কেমন। আর যারা যারা নতুন চ্যানেলটা ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
নামেছি বলে যাবে।
এই হলো বাদা, মানে এখানের ওই গাছপালা একদম শেষ সীমান্তের পরেই সব বাড়ি, আর এগুলো প্রপার বাদার। এখানে গজিকোট কাটা হচ্ছে, এদিকে খাল, আর ওদিকে মানে বহুর উপরে জয়নগর, মানে এটা বাদার সাইড, বোঝা যাবে না। আর এই আমাদের দুটো বৌদি টিকটক ভিডিও করছে। ওদি করবে তো, সারাক্ষণ তো দেখেই যাচ্ছ।
চলো এখন অন্ধ সন্ধ্যা হয়ে যাবে দেখতে দেখতে।
তো এই টাইমে যেহেতু আমি লাইভে আসি না, কিন্তু আজকে বাইরের দিকে এলাম। সবসময় ঘরের মধ্যে একা একা বসে লাইভ ভিডিও করাও কেমন বোরিং আর বেকার লাগে।
ভয় লাগছে,
এ চিকু ভয় লাগছে? কি দেখে ভয় লাগছে?
বলে গেছে বলে
এখানে কিন্তু ভূত আছে, ভূত আছে কিন্তু।
ওর বোতলে ভূত আছে।
কি
এই বোতলে
ওর ভিতর জল আছে, আর ওই জলের নিচে মাছ আছে, খাল তো ওটা।
মাছ গোতলে তো মাছ
কি মাছ ওঠেনি? তা তুই ধরার জন্য কিছু এনেছিস?
আর একটা ছিল।
অনু, অনু একটু হাই বলে দাও।
Hi, thank you.
Hi, thank you বলে thank you.
Welcome, welcome, হ্যাঁ
হ্যাঁ welcome না বি welcome, কি বলছিস?
welcome.
ঠিক আছে, আস্তে আস্তে হয়ে যাবে welcome. ঠিক আছে। বাবা কি খুশি, কি খুশি দেখো, কি করছে দেখো। আর এদিকে টিকটক চলছে, মানে খালে এসে টিকটক পারফরমেন্স।
টিকটাক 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 টিকটাক
না রেডি করছি, ঠিক আছে?
ও সাটি,
টিকটাক
ঠিক আছে, দেখ
এটা গরিবের স্টুডিও, তাই তো?
বলে যাবে।
গরিবের স্টুডিও খালপাড়।
ওতে কি আছে গো? ওতে
ওতে ওখানে জল আছে।
মাছ আছে।
হ্যাঁ
ওই ভিতর সাপ আছে,
তো যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, আর সাথে এই পিউ সিপাই ব্লগস এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।
দেখো ওতে ভূত আছে।
সত্যি বলতে ওখানে খুব ভালো ভালো কন্টেন্টও পেয়ে যাবে, আর খুব ভালো হাতের কাজও আছে।
ওই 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 ভূত আছে।
আর বৌদি কবে ভাইরাল হবে আমি সেটাই ভাবছি।
ওই ওখানটা আমাদের পাড়া, ওই
ডাকছে না কি হলো? হয়
হয়ে গেল।
পাড়া
বৌদি ওদিকে যাবে?
না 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 ভূত
ওখানটা যাবো তোর পাড়া।
আমার কি হাসি পাচ্ছে।
Hi hi hi.
এটা ফোন দেখা।
কে ফোন দিলে ভালো হয় না, এগুলো নোট ফোন চালাচ্ছে।
এই তোরা ঝগড়া করিস না, তোরা এখানটায় চলে আয়। এই চেঁচামেচি করছিস কেন
দা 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 দা।
পাগলা?
আ
হ্যাঁ, ভূতের মতো ভয় দেখাচ্ছে। হাই
একবার একবার করে ট্রাই করে দেখ। কেমন করবো? হ্যাঁ হ্যাঁ,
মিরাজ খান,
ভুলে যাচ্ছি।
আর পড়ে যাচ্ছে।
তোমাদের লাইভ টিকটক দেখাচ্ছি, লাইভ টিকটক।
হয়েছে হয়েছে হয়েছে, তুমি রেডি কর দাও।
সবাই কি করে, সবাই রিলস আপলোড করার পরে দেখে, আর আমি লাইভ টিকটক দেখাচ্ছি। নাও বৌদি,
এই তবে একদম
আজকে যদি সুস্মিতা বৌদি শাড়ি পরে আসতো তোমার তো হয়ে যেত। এই মারপিট করবি না। এই ওদিকে অন্ধকার তো। এমডি কেমন আছো টুনটুনি? টুনটুনি এই তো, এই তো আমাদের টুনটুনি। বল, বলো কেমন আছে জিজ্ঞাসা করছে, বলো ভালো আছি, বলো বলো ভালো আছি।
কেমন ভালো আছি।
হাই,
হাই হাই।
তোকে কে টুনটুনি বলেছে অনু?
টুনটুনি বল।
বল আমার নাম টুনটুনি নয়, বলে দাও।
আমার নাম টুনটুনি নয়, আমার নাম অনু হায়দার।
তোমার নাম কি বলে দাও? অনু হালদার। অনু হালদার। ফ্ল্যাশ অন হয়ে গেছে।
দেখি দেখি
এটা কর হাতে।
কোথায়
হ্যাঁ,
এ প্রীতম একটুখানি হাই করে দে।
কোথায়
ক্যামেরা দেখলে সব লজ্জা পেয়ে চলে যাবে
এটা কর।
দিন দিন। দেখো বন্ধুরা লাইভ টিকটক দেখাচ্ছি, দেখো দেখো খাল পাড়ে, বুঝতে পারলে? আপনার বাসা কোথায়? কলকাতা। কলকাতা
ওখানে যাও, ওখানে।
না।
বলে ওখানে যাও, ওখানে যাবে কেন? আমার বাসা কলকাতায়। তোমরা কোথা থেকে বলছো সবাই কমেন্ট করে জানিও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। চিকু বল, আর তোমাদের বাড়ি কোথায় জিজ্ঞাসা কর।
আর তোদের বাড়ি কোথায়?
তোমাদের বাড়ি কোথায় বলে দাও।
আমাদের বাড়ি মুকুন্দপুর,
হ্যাঁ, মুকুন্দপুর। বলো কলকাতা।
কলকাতা।
পাগলা।
পাগলা পাগলা পাগলা।
অনু একটা ডান্স দেখাও তো অনু। আমি লালমনিরহাট থেকে দেখছি। লালমনিরহাট, আচ্ছা। বাহ বাহ বৌদি বাহ, ওরে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, ঘরে ঘরে। এ চিকু জুতো পর, জুতো পর, নিচে ধুলো। চিকু জুতো পর, নাচবি পরে, জুতো পর। এই তোর জুতোটা পর, তোর জুতোটা পর, তুই তোরটা পর। এই চিকু জুতো পর, ধুলো, এই দেখ নোংরা আছে, পটি আছে, কিন্তু ধুলো। জুতো পরো, জুতো পরো।
ফটো কই?
হুম,
এখানে ফটো আছে, আছে কি?
আছে, থাকতে পারে বাগানের মধ্যে। হাই হাই বৌদি, ওরে বাবা, আগে সব আমরা এই জায়গাতে কত আনন্দ করতাম, তাই না বৌদি? কালকেরও ঠিক এই টাইমে লাইভে আসবো, জিম থেকে ফেরার পথে আমাদের বারাসাত বাজারটা দেখাবো। ইয়েস। তো নতুন নতুন যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ছাড়া হয় না যদিও, ছাড়বো, সময় খারাপ যাচ্ছে। ও দি হয়েছে নাগিন নাগিন।
আরে তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি, কমেন্ট করো তবেই তো গল্প হবে। পিউ কি এখনো দেখছো ভিডিও? মানে ভিডিও নয়, সরি লাইভ। বৌদি বাড়ি যাবে?
যাচ্ছি।
কি বোরিং লাগছে এখানে। এই গান দেখে দেখে সন্ধ্যা হয়ে যাবে, ভিডিও কি করবে? বাহ বাহ। বৌদি বাগানে কি করতে যাচ্ছ ওদিকে? যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি কারোর কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও। আছি এখানে। ওরে ওরে বৌদি, ও এদিকে আমাদের দেখতে পাচ্ছ টিকটক বৌদিরা দাঁড়িয়ে আছে। ও দি, তুমি পিছনেটা কি করছো? তুমি পিছনে এটা কি গান হচ্ছে আর কি করছে ভগবান জানে। ভাই এরকম টিকটকের প্লেস আমি জীবনে দেখিনি। ও দি এদিকে এসো, এদিকে এসো। ওখানে অন্ধকারে ভালো টিকটক হচ্ছিল।
যা হচ্ছে হচ্ছে।
টিকটক মানে রিলস, আর টিকটক বলা যাবে না, টিকটক তো ব্যান্ড হয়ে গেছে। ব্যাঠো।
দেখ, আমি একটা গান পছন্দ করে দে তো।
টুট যায় রাধা।
ভিডিও হয়েছে একটাও?
একটা ওর হয়েছে।
জোর জোর সে যায় গানা।
দুজনে এটা করে হাফটা করে দেবে মল্লিকা।
হ্যাঁ দাও, আমি ভিডিও করে দিচ্ছি,
এই তো এটা করে দাও না।
দাও
আমি ফের আছি।
হ্যাঁ আসবে তো।
আমি ভিডিও করে দিচ্ছি, তোমরা নাও না।
নাচতে পারছে।
না এই হাফটা করবে, ঠিক আছে।
ঠিক আছে।
ওড়নাটা দাও না, ওড়নাটা না। বেশ আসবে তো।
আমি তারপর যাবো, আমি তারপর যাবো বলতে
দেখেছি সবাই একটুখানি কেন গামা আছে।
এ বাবা লাইভে চলে যাচ্ছে।
লাইভ
ও সরি বললে হবে না, মাঝখানে চলে গেছে। ও ঠিক আছে,
আমি যা তা করে দেবো কিন্তু ভিডিও চন্ডি পাস করবো।
এই এরকম এরকম হবে, ঠিক আছে। হাতটা তুমি হাতটা এরকম করবে না, জোর জোর সে গায়ে গানা
বড় উপর থেকে নেবো তাই তো?
আরে হ্যাঁ মানে হাত করবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও, স্টার্ট করছি, স্টার্ট করলুম।
না না জোর জোর
ওরে তো বিশাল হয়েছে,
এই কোথায়
এটা বিশাল টিকটক চলছে এখানে। এটা তো বিশাল জব্ব মারছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ? তবে হয়েছে কিন্তু ভালো।
ভালো হয়েছে, ভালো
এই না যা তা
ভালো হয়নি কেন?
যা তা হয়েছে, ভালো হয়নি।
তো এখানে আলো চলে গেছে না, আর হবে না।
আর না এই ফ্ল্যাশটা জ্বেলে দিয়েছে।
এই না না আমি আর যাচ্ছি না, আমার নাইটি পরে খুব মোটা লাগছে
আরে আরে এইটা
আমি জুম করেছিলাম তো।
না আমি খুব এ মল্লিকার কিন্তু খুব ভালো লাগছে মুখটা। তুমি এই গানটা করো দেখি, দাঁড়াও অন করে দিই।
এই এই অন করো না, আমি কি করবো পাগলা? ওই তো ও নিজে ক্যামেরা ঘুরে, বন্ধ করো বন্ধ করো।
মল্লিকার মুখটা সব ফর্সা লাগছে।
কই দেখি আর কিরকম অদ্ভুত দেখতে লাগছে।
বলো না একটা গান চালো, এরা দুজন নাচো। আমাকে দেখো
ওইখানে কালো হচ্ছে, খাবারে কালো হচ্ছে, কোন ঘরে কালো হচ্ছে?
কোথায়? তো লাইভটা আমি এখানে স্টপ করছি। অডিয়েন্স আসছে কি নেই আমি বুঝতে পারছি না, মাঝে মাঝে কেউ নেই, মাঝে মাঝে এক দুজন দেখে, কানেকশন মানে হয়ে যাচ্ছে, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
কালো হয়নি, খালবাড়ি কালো হচ্ছে। ওখানে বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি
বিরিয়ানি খালের ওদিকে কোথায় বিরিয়ানি হচ্ছে?
ওই দিকে।
খালপাড়ে বিরিয়ানি। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখানে আমি এন্ড করলাম, ভিডিও নয় সরি, লাইভটা এখানে আমি শেষ করলাম। দেখা হচ্ছে অন্য দিন, অন্যদিন কালকে হয়তো আবার লাইভে আসলে আসতে পারি।
মানে এরম এরম চেপে ধরে একটু এরম হাতটা এরম এরম করে তাহলে হবে এরম
তো চ্যানেলটাতে অ্যাকচুয়ালি কিছু করা হচ্ছে না, অ্যাকচুয়ালি আমার এখন সময়টা খুব খারাপ যাচ্ছে, তো ওই জন্য ভিডিও হচ্ছে না আর কিছু করা হচ্ছে না, তাই মাঝে মাঝে ভাবি একটু চ্যানেলটাকে বাঁচানোর জন্য একটু লাইভে আসছি আর কি।
বলো।
যাই হোক, ভিডিও করার চেষ্টা করব।
এখন ঠিক আছে, চেষ্টা করবো। তো দেখা হচ্ছে অন্য দিন, হয়তো কালও লাইভে আসলে আসতে পারি, ঠিক নেই, এখন মুডের উপর এখন সব কিছু আমার ডিপেন্ড করে।
এই সরি, ভুল হয়ে গেছে।
তো আপাতত এই পর্যন্ত এখন লাইভটাকে স্টপ করলাম।
ভিডিও করে সবার ছবিটা করে, সত্যি বলছি, একবার কিন্তু ভিডিও হয়।
টাটা। ও দি টাটা দাও।
Tata, bye bye.
কাকে টাটা দিচ্ছ? কোনো অডিয়েন্সই তো নেই। মাঝে মাঝে চলে যায়, মাঝে মাঝে এক দুজন করে আসে।
অন করলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা তিনজন কারা কারা আছো আমি জানি না, তবে আমার বৌদিদের মানে রিলস বানানো তোমাদেরকে শেয়ার করছি, মানে দেখাচ্ছি, দেখো। আর এটা দেখে অবশ্যই ভাল লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আহা। আর এই ক্যামেরাম্যান ললিতা, তুমি ভিডিও করে দেবে না নাচবে? হয়ে গেল, একটাও ভিডিও হচ্ছে কিনা ভগবান জানে তোমাদের।
ক্যামেরা থাকলে জীবনে ভিডিও হবে না।
মুখটা কেমন ফর্সা হয়ে গেছে।
কত ফর্সা লাগছে করে দিয়েছি রে। এই দাদা বল,
আমার চোখ কি হাস পাচ্ছে।
যারা যারা কিন্তু নতুন লাইভে এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, আর একটা করে লাইক কিন্তু দিতেই পারো।
মা যেটা বললো কি সত্যি কথা বললো?
হ্যাঁ পাগলা আছে, সত্যি কথা হলো আর মিথ্যা কথা হলো নেই, হলেও বলবো বা কেন।
কি?
ঠিক আছে, তোমাদের আর রিলস করতে হবে না, চলো।
এই গানটা চালাতে আমি একটু নাচ দেখাচ্ছি, চালা চালা, পাগলা সেটা চালা না।
তুমি গালাগালি দিচ্ছ কিন্তু রীতিমতো লাইভে, আমার চ্যানেলটা যাতা হয়ে যাচ্ছে। এ ওদিকে ক্যামেরা ভালো জানো বৌদি, ওই মানে ক্যামেরা না সরি, ওদিকে মানে কালারটা ভালো আসছে, ফ্রেশ আসছে পুরো।
হ্যাঁ, নাও রেডি।
কি করবে?
তা তুমি রিলস করবে, তা তুমি ড্রেস পরে আসতে পারতে, শাড়ি পরে আসতে পারতে। ওরে ওরে,
গায়ে নাচলে হলো।
এরা ভিডিও করছে না চব্য করছে, আমি বুঝতে পারছি না।
সন্ধ্যার জ্ঞানী শালা পুরো লাল ঘোড়া লাগছে।
বলে লাল ঘোড়া লাগছে নাকি, তাই বলে লাল ঘোড়া লাগছে।
সন্ধ্যার জ্ঞান।
না, কালো করে দিয়েছে।
তো এত মাঝে মাঝে এত চব্য হচ্ছে যে আমি লাইভটা অফই করতে পারছিলাম না। যাই হোক, সন্ধ্যে হয়ে গেছে, তো লাইভটা আপাতত এন্ড করলাম। দেখা হচ্ছে অন্য একটা দিনে। বাই।